firhad hakim, আপনাকে, আপনি হিন্দু, আমি যেটুকু জানি আপনি হিন্দু, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করুন, আপনার আত্মা শান্তি পাবে।
আরেকটা প্রশ্ন যেটা,
হামিদুর রহমান বলছে আমাদের ইসলামিক স্টেট, আমরা বলছি হিন্দুরা এ লড়াই ধর্ম রক্ষার লড়াই। চটি চাটে সারা ও জীব নষ্ট হয়ে গেছে চটি চাটতে চাটতে।
তো সেখানে তো আপনাদের পাথুরিয়া মাঠে
আটকা আটকাতে পেরেছে নাকি? বাগদার মাটিতে এসেছে, ওইভাবে আটকানো যায় না।
আপনার প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছিল, তারপরেও
পিছনে দেখুন, আমরা গাড়ি করে তো লোক আনবো, দেখুন পাঁচ হাজার লোক, সব ভোটার বাগদা।
আপনার সভা নিয়ে এত বিতর্ক, কি বলবেন? আপনার সভা নিয়ে এত বিতর্ক, আপনার যেখানে সভা করার কথা ছিল সেখানে ববি হাকিমকে সভা করার অনুমতি দেওয়া হয়েছে, আপনাকে দেওয়া হয়নি।
ওটা এখানকার এসপি করবে। মমতা কালকে পার্থ ভৌমিক, রাজীব ব্যানার্জিদের নিয়ে মিটিং করেছে এবং ওদের সামনে থেকে এসপি কে ফোন করে বলেছে আমার এ সিট চাই, লুট করে জিতিয়ে দিতে হবে। mamata banerjee নিজে কালকে পার্থ ভৌমিক, রাজীব ব্যানার্জিকে নিয়ে মিটিং করেছে এবং রানাঘাট দক্ষিণ আর বাগদা দুটো সিট জিতিয়ে দিতে হবে। উনি নবান্ন থেকে ফোন করে বলেছেন, আমার কাছে সমস্ত তথ্য আছে।
আপনার মঞ্চও তৈরি হয়ে গেছিল, একেবারে শেষ মুহূর্তে বন্ধ করে দেওয়া হলো।
এগুলো যত করবে তত ধ্বংসের পথে যাবে।
বাগদা বাগদায়
Lok sabha বলেন ফরেন ফলের নিরিখে কুড়ি হাজার পিছিয়ে আছে তৃণমূল।
এরা কি বলছে না, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করতে। firhad hakim, আপনাকে, আপনি হিন্দু, আমি যেটুকু জানি আপনি হিন্দু, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করুন, আপনার আত্মা শান্তি পাবে।
আরেকটা প্রশ্ন যেটা,
হামিদুর রহমান বলছে আমাদের ইসলামিক স্টেট, আমরা বলছি হিন্দুরা এ লড়াই ধর্ম রক্ষার লড়াই।
মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অন্যায় করেনি, যারা অন্যায় করেছেন তাদের নাম বলুন, তাদের ক্ষমা চেয়েছি। কি বলবেন?
সব তো মহাচোর mamata banerjee. নারায়ণ গোস্বামীকে বেশি কথা বলতে না বলুন, গরু পাচারে নাম জলজল করে উজ্জ্বল নাম করছে, নাম একদম ভালো করে লেখা আছে। নিজে গরু পাচারকারী বড় বড় কথা বলে।
বাগদাকে ড্যামেজ কন্ট্রোল করার জন্য এগুলো বলা হচ্ছে
না না, বাগদা ওরা জিতবে না, ওই জন্য এখানে পুলিশকে বলা হয়েছে নয় ছয় করে জিততে হবে, রক্তাক্ত নির্বাচন করতে হবে। আমাদের লোকরা মানে বাগদার জনগণও প্রস্তুত, গণপ্রতিরোধ হবে,
মানে ভোট লুট হলে গণপ্রতিরোধ হবে।
গণপ্রতিরোধ এবং mamata banerjee নিজে এগুলো করছে মনিটরিং। ভাইপো তো বেড়াতে গেছে নরওয়ে সপরিবারে, রাজাধিরাজরা, আর উনি এইসব করছেন বসে বসে। উনি গতকাল যা করেছেন সব খবর আমাদের কাছে আছে।
পার্থ ভৌমিক বলছেন,
পার্থ ভৌমিক এসপির সঙ্গে কতবার মিটিং করেছে, কি কি আলোচনা হয়েছে ইন ডিটেলস। আর এখানকার এসপি দীনেশকে আমি খুব ভালো করে চিনি।
পার্থ ভৌমিক বলছেন যারা টাকা নেবে তাদের নাম বলুন, আমরা জেলে ঢুকিয়ে দেবো। এটা কি জানিস?
পার্থ নিজেই টাকা নেয়, কে কাকে জেলে
গতকাল শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে KunalGhosh গেছিলেন, উনি বলছেন একুশে জুলাইয়ের মন্ত্রী থাকবেন, তাহলে কি বলবেন?
ওকে মেয়র করবে, ববি হাকিমকে বলে দিয়েছে মেয়র করতে। আমার কিছু mamata banerjee শোভন চ্যাটার্জিকে মেয়র করবে, ববি হাকিমকে জানিয়ে। তাহলে কি ভিডিওতে একুশে জুলাই আমি যা বলি ভুলে যাচ্ছি, দেখবেন পরে আমার লোক আছে, চলুন।